প্রায় বেলা 2:15 মতো বাজে। ডান্স শো দেখে এখন যাচ্ছি সামান্য কিছু খাওয়া দাওয়া করতে। বললাম না, সবারই পেটে ছুঁচো বৈঠক দিচ্ছে। এই পৌঁছে গেলাম। হোটেলটা যে কি নাম সেটাই খেয়াল করলাম না জানো তো। যাকে চলো ভেতরে তো আগে ঢুকি। এন্ট্রি পয়েন্টটা কি দারুণ না? আবার দেখছো সামনে একটা ছোট্ট বসার মতো রাখা রয়েছে। বাবা, এ তো মনে হচ্ছে চারিদিকে গাছপালায় মোড়া। সামনে কলা গাছটা দেখো কত বড় না? দেখি চলো এবার নির্দিষ্ট স্থানে গিয়ে বসি। এত গাছপালা দেখে যেন মনে হচ্ছে যাওয়ার পথে দু চারটে নিয়েই চলে যাবো। এই খোলা চাতালটা কিভাবে সুন্দর লাগছে না? আবার ঘাসগুলো দেখেছো, মধ্যে মধ্যে কি সুন্দর ডিজাইন করে বসানো। বোধহয় কিছু কনস্ট্রাকশন হচ্ছে, সে মতো টেবিলগুলো ওখানে রাখা আছে। চলো গিয়ে দেখি জায়গাটায় বসি। বাহ, অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর। আবার দেখছো সামনের দিকে একটা লেক মতো রয়েছে। লেকটা কিন্তু বেশ বড়, তবে জলটা যদি একটু পরিষ্কার হতো তাহলে যেন আরো ভালো লাগতো। কথায় যে বলে না the land of Royals, সত্যি তাই গো। আর একটা অবাক করার ব্যাপার শোনো, এখানে এসে যে বসেছি ফ্যানটা চলছে, তার থেকে কিন্তু সমানে জল স্প্রিঙ্কল হয়ে পড়ছে। আর এত সুন্দর চারিদিকে একটা গোলাপ জলের গন্ধ।
तो कढ़ाई चिकन आप 2 प्लेट कर दीजिए, बोनलेस।
ভাত, রুটি, চিকেন, মাটন মিলিয়ে বেশ একটা বড় লাঞ্চের অর্ডার করা হয়েছে। Rajasthan এর ফেমাস যে লাল মাছ, ওইটাও 5 প্লেট বলা হলো।
ওখানে সুইমিং পুল আছে, পুল সাইড ফটো তুলে নি।
টেবিলে খাবার আসতে এখনো প্রায় আধ ঘন্টা মতো দেরি। ততক্ষণে চলো ওদিকটা একবার ঢু মেরে আসি। হিরো বললো না ওদিকটা সুইমিং পুল রয়েছে, একবার ঘুরে দেখে আসি বরঞ্চ। হেন কোনো গাছ নেই যে খুঁজলে পরে হয়তো এখানে পাওয়া যাবে না। এই গাছের পাতাটা দেখো বেশ অন্যরকম, মনে হয় যেন উপরে একটা মোমের পরত রয়েছে। এই দেখো না কেমন সরে সরে যাচ্ছে। এটাকে বোধহয় সায়েন্সের ভাষায় কিউটিকল বলে। সে তো কবে পড়েছি কি জানি, ভুলও হতে পারে। এই রুমটা ওদের স্টোর রুম। কি সুন্দর বিছানাপত্রগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। হোটেলটা কিন্তু বেশ বড়। চলো তো দেখি ওই প্রান্ত অব্দি একবার হেঁটে ঘুরে আসি। সামনে পাতাবাহার গাছটা কি সুন্দর লাগছে না দেখতে। ওই দেখো কতটা জায়গা টনি বাল্ব দিয়ে সাজানো। তবে অনেকগুলো গাছের গোড়ায় দেখলাম বিভিন্ন রকমের লাইট ঝরানো রয়েছে। জায়গাটা কিন্তু ভারী সুন্দর। আর ওর মধ্যেখানে খোলা চাতালটায় সন্ধ্যেবেলা বসলে পরে দারুণ লাগবে। এই যে সুইমিং পুলটা কি দারুণ না? জলটা যেমন পরিষ্কার তেমন টলটলে। এই দেখো ছোট্ট একজন অতিথি, তাকে স্যালাড খেতে দিয়েছে। ধীর পায়ে একটু এগিয়ে এসে দাঁড়ালাম। তবে আমার এই অপরিচিত পায়ের শব্দে সে প্রথমে খানিকটা ঘাবড়িয়ে গেছিল। খানিকক্ষণ চুপচাপ থেকে তারপরে যখন দেখলো সেরকম ভয় বা বিপদ নেই, আবার টুকটুক করে দেখো না মুখ বাড়িয়ে কি সুন্দর ছোট্ট ছোট্ট করে স্যালাডটা খাচ্ছে। বাচ্চারা কোথায় গেল কে জানে, ভারী আনন্দ পেত। প্রায় বেলা 3টে মতো বাজে, আর যেন সত্যিই ধৈর্য ধরছিল না। আসলে লাল মাছটা হতে বেশ খানিকক্ষণ সময় লাগে, ওটা তো সিমে করে করতে হয়, ওইখানেই যা সময়টা লেগেছে আর কি। বাচ্চাগুলো এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। এই যে আমাদেরকেও স্টার্টারটা দিয়ে গেছে।
খিদে পেটে এত গরম গরম লোভনীয় জিনিস দেখে আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারছি না, যেন মনে হচ্ছে নিজে একটা দুটো নিয়ে টপাটপ মুখে পুরে দিই। সত্যি এখন মনে হচ্ছে বড্ড খিদে পেয়ে গেছে গো। এরপরে আমরা যাবো আরেকটা হিস্টোরিক্যাল সাইটে, তার নাম সাহেলিও কি বাড়ি। ওইখানে আবার শুনেছি সময় সীমিত মাত্র, সেই জন্য দেখো না ড্রাইভার সাহেব ওদিক থেকে তাড়া দিতে শুরু করেছে। যাকে চলো ঝটপট খেয়ে নিই।
कढ़ाई चिकन, लो कढ़ाई में आ गया।
তোরা তিনজন,
बटर नान है ना? बटर नान, हाँ, और राइस।
राइस आ रहा है, राइस भी दे रहा हूँ।
ওই ছোট্ট বালতির মধ্যে যেটা দেখছো ওটা ডাল ফ্রাই, আর বাটির মধ্যে লাল মাছ। আমার মার আর বাবার ভাত। হীরক অবশ্য নান খানিকটা নিয়েছে, এখন দেখা যাক না খেতে পারলে ওইদিকে একটা দুটো দিয়ে দেবো। ওইদিকে দেখো না রিজুর দিদি ভাইদের আজকে আবদার হয়েছে, তাকে স্যালাডটা ডিস্ট্রিবিউট করতে হবে। সেই মতো ছোট্ট হাতে বেশ পাকাভাবে কাজটা করছে। আর যে যেটা পছন্দ করে একবার বলে দেওয়া হয়েছে, ঠিক তাকে কিন্তু বেছে বেছে ওইটাই দিচ্ছে। হীরকের নান একটা এক্সট্রা হয়ে গেছিল, ওইদিকে দিয়ে দিলাম। লোক তো বেশি, ঠিক ভাগযোগ করে খেয়ে নেবে। রিজু কিন্তু ঠিক দায়িত্ব সহকারে কাজগুলো গুছিয়ে করছে। চলো এবার আমিও শুরু করে দিই। এই এক বাটি ভাতেই মা বাবার হয়ে গেছে, খানিকটা এক্সট্রা ছিল, ওইটাই নিয়ে নিচ্ছি। আর একটু ভাত খাবো গো, ভীষণ খিদে পেয়ে গেছে। ডাল ফ্রাইটা নাকি এক্সেলেন্ট হয়েছে। দেখি প্রথম খানিকটা ভাত ডাল ফ্রাই দিয়ে খেয়ে নিই, বাকিটুকু তড়িঝুত করে লাল মাছ দিয়ে খাবো। প্রায় 5:30টার মতো বাজে। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেল। তারপর আসার পথে একটু একটু কেনাকাটা করার ছিল, ওইগুলো খানিকটা করে নিলাম। জায়গাটা দেখেছো কি সুন্দর না? চারিদিকটা সবুজে মোড়া। আবার দেখছো দুপাশে বেশ বড় বড় পার্ক মতো জায়গা রয়েছে। আর রাস্তাটা সে তো একেবারে ঝকঝকে পরিষ্কার। সামনে টিকিট কাউন্টার, হীরক টিকিটটা করে এলো। এই জায়গার মূল আকর্ষণ হচ্ছে ফোয়ারা ও সুন্দর বাগান। চারিদিকটাকে ঘুরে দেখি, তারপরে তোমাদেরকে এই জায়গাটার ইতিহাসটা বলবো। দেওয়ালে যে পেন্টিং গুলো করা রয়েছে কি নিখুঁত আর অদ্ভুত সুন্দর, কালার গুলো ভারী ব্রাইট। হায় রে কপাল, এই সবে ঢুকলাম, ওদিকে সন্ধ্যার আলো জ্বলে উঠেছে। চলো তড়িঘড়ি পা চালিয়ে যেটুকু দেখতে পারি দেখে নিই। এই বোর্ডটার মধ্যে সুন্দর করে গুছিয়ে লেখা রয়েছে এই বাড়িটা কখন তৈরি হয়েছিল বা কি উদ্দেশ্যে। আগে ভেতরটায় ঢুকি, তারপরে তোমাদেরকে ইতিহাসটা বলছি। কোন বাবা, দরজাটা দেখছো কি বিশাল না? আর এত গাছপালা, মানে খুঁজতে পড়ে বোধহয় হেন কোনো দেশি বিদেশি গাছ নেই এখানে পাওয়া যাবে না। বাগানের দুধারে দেখছো কত ফোয়ারা। তবে একটা কথা শুনে ভারী অবাক হলাম, এই ফোয়ারাগুলো কিন্তু নর্মাল ওয়াটার প্রেশারেই চলে, এর জন্য কিন্তু কোনো মোটর বা কোনো ওয়াটার রিজার্ভার কোনো কিছু কিন্তু নেই। রাজা যেরকম করে তৈরি করে গেছিলেন ঠিক সেই রকম ভাবে আজও ওই একই মেকানিজমে এই ফোয়ারাগুলো কাজ করে যাচ্ছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম এই জায়গাটার নাম সাহেলিও কি বাড়ি, অর্থাৎ সখীদের বাড়ি। এই বাগানটি মহারানা সংগ্রাম সিং 18 সেঞ্চুরিতে তার সহধর্মিণী ও রানীর 48 জন সখীর জন্য তৈরি করেছিলেন। এই জায়গাটাকে একটা লেজার পয়েন্ট বলতে পারো। সারাদিন খাটাখাটনির পরে রানীমা তার সখীদের সঙ্গে বিকেলবেলাটা এখানে বসে হাসি ঠাট্টার মাধ্যমে গল্প গুজব করে সুন্দর সময় কাটাতেন। আর জায়গাটাও ভারী সুন্দর গো, প্রকৃতির নিরিবিলি করে এই শেষ বেলায় পাখির কলতানের মধ্যে দিয়ে আমাদেরও যেন মনে হচ্ছে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেল। ওই দরুন ভেতরে ঢুকছে, চলো আমি আবার পা চালাই, খানিকটা পিছিয়ে পড়েছি। আসলে এদিক ওদিক একটু ঘুরে দেখছি তো, সেই মতো একটুখানি দেরি হয়ে গেছে। আচ্ছা, এখানে ভিডিও শুট হচ্ছে, চলো দেখি সাইড দিয়ে ওইদিকে চলে যাই। ভারী ভালো লাগছে জায়গাটা গো। ওই দিকটায় গেলে পরে আরো শুনেছি বাগান রয়েছে। এদিকে যে ফোয়ারাগুলো মধ্যেখানটায় নাকি রানীমা গিয়ে বসতেন আর সখীরা চারিধারে।
ধরো, দাঁড়া না এখানে।
আজ বোনেরা মিলে প্ল্যান করে সাদা জামা পরেছে। রীতি তো সেরকম সাদা জামা নেই, ওই জন্য ও একটা সাদা পিঙ্ক চেক চেক শার্ট রয়েছে, ওইটাই বেচারা পরে এসেছে। এই একটা সপ্তাহে শহরটাকে সত্যি ভালোবেসে ফেলেছি। মনটা আজ বড্ড খারাপ। বলছিলাম না, আজই আমাদের এই শহরে শেষ দিন। ভোর রাতে 3:30-এর সময় বাড়ি ফেরার ট্রেন। একটা মজা দেখবে, যে জলে হাত দিচ্ছি ফ্লোটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার সরিয়ে নিলে পরে দেখো সেই একই রকম।
কি গাড়ি বার করেছে আবার।
সকালবেলায় পুতুল নাচ দেখতে যাওয়ার সময় যে ফতেসাগর লেকটা দেখেছিলাম মনে আছে? এটা কিন্তু তারই একটা কর্নারে অবস্থিত। এই কালো মার্বেলটার মধ্যে লেখা রয়েছে কোন মন্ত্রী মশাই এসে এটা উদ্বোধন করেছিলেন। তবে সত্যি বিল্ডিংটাও ভারী সুন্দর, আর একই রকম যেন ডিজাইনটা, সেই মহল মহল। এই বাগানটার নাম রাসলীলা। সত্যি এখন যেন মনে হচ্ছে গাইডকে নিলে পরে ভালো হতো, কত ইতিহাস জানতে পারতাম। যাকে যেটুকু পড়াশোনা করে এসেছি তার থেকে তোমাদেরকে যতটুকু পারছি বলার চেষ্টা করছি। অনেক সময় রাজারানী একান্তে এখানে বসে সময় কাটাতেন। বাবা, এখানে গাছগুলো দেখো কিরকম যেন উল্টো উল্টো না, আর একেবারে ঘন জঙ্গলের মতো। ফোয়ারার জলটা এত ঠান্ডা। এই দেখেছো ঝাউ গাছটা কিরকম অদ্ভুত সুন্দর ডিজাইন না, আর এত ওয়েল মেনটেন বাগানটা সত্যি দেখার মতো। বাগানের দুই পাশে অজস্র গোলাপ ফুলের গাছ, কি সুন্দর লাগছে না দেখতে। তোমাদের জন্য এই একগুচ্ছ গোলাপ। অবশ্যই কিন্তু জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চলো দেখি পাশের বাগানটায় চলে এলাম। বাবা, এখানে তো বেশ অন্যরকম, হাতির শুঁড়ের মধ্যে দিয়ে জল পড়ছে, আর চারিদিকে চারটে হাতি রয়েছে। পুকুরটা দেখেছো পুরো কচুরিপানায় ভরা। ওদিকটাকে দাঁড়ালে পরে আর একটু সুন্দর দেখা যাবে। না, আমি ভুল বললাম, এ তো হাতির দাঁতের মধ্যে দিয়ে জল পড়ছে। সত্যি কি দারুণ না? আগেকার দিনের মেকানিজম সত্যি দেখার মতো। তন্নিকে আজ জামাটা পরে ভারী সুন্দর লাগছে দেখতে। আর সে এখন বলে না এস্থেটিক ফটো, ওইরকমই একটা তুলছে। এই বেঞ্চটায় রাজারানী এসে বসতেন। আজ এই গোধূলি বেলায় মনটা সত্যি ভারাক্রান্ত গো। কালকে তো বাড়ি ফিরবো, আর পরশু দিনই ওদের সব কলকাতায় চলে যাওয়ার টিকিট। সেই মতো আবার চারজনই একই রকম গতানুগতিক জীবন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আবার পরে দেখা হবে। টাটা।